ম্যাজিক মাস্ক বা শিট মাস্ক 10 পিস পাবে নাকি?
ম্যাজিক মা যে যে নামে, এটা 10 পিস গিফট। জি, 10 অরিজিনাল এরকম।
পিকচারই দেখা যাচ্ছে, হ্যাঁ, মৌমাছির পিকচার দেখা যাচ্ছে এবং মৌমাছির যে চাকগুলো এটাও দেখা যাচ্ছে একদম।
জি জি এরকম। জি 1 2 3 4 5 6টা আইটেম মোট।
6টা আইটেম।
জি ভাইয়া,
ওকে, তেলটা কি কম পথে ধরবো না এমনি সিঙ্গেল প্রাইস বলি নাকি?
জি এটা সিঙ্গেল আলাদা কম্বো এইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাপ্পি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে ভালো রাখছেন, সুস্থ রাখছেন।
ওকে, আজকে কি বিষয় নিয়ে আসব ভাই?
ভাইজান আজকে নিয়ে আসছিল জাফরান হানি হোয়াইটেনিং বডি ক্রিম, মানে কম্বো সেট, জাফরান হানি সাবান। এই দেখেন সাবানটা, এই যে ফেস ক্রিম সাফরান হানি, এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে সিরাম, আবার এটা হচ্ছে মাথার তেল, পরিপূর্ণ কম্বো, মানে ফুল বডি যা যা প্রয়োজন আপনার ফেসের, বডিতে, মাথায়, মানে পুরা কম্বো সেট, একই ব্র্যান্ডের।
আচ্ছা, হুম হুম, তেল, তার মানে ফুল বডিটা যা যা লাগে একই ব্র্যান্ডের নাকি? সব সাফরান, সাফরান, আর এগুলো হলো জাফরান, সাফরান জাফরান একই, জাফরান।
জি সাফরান, হ্যাঁ হ্যাঁ জাফরান জাফরান জাফরান, কেউ সাফরান বলে, কেউ জাফরান বলে, কিন্তু এক এক কোম্পানি এক এক নামে দেয়।
ওকে, তো কয়টা আইটেম আজকে?
1 2 3 4 5 6টা আইটেম মোট।
6টা আইটেম।
জি ভাইয়া।
ওকে, তো 6টা আইটেম নিয়ে আমরা ডিসকাস করবো ভিউয়ার্স। তো একই ব্র্যান্ডের, তো আমরা ডিসকাস করার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক।
ওকে, তো ঠিক আছে, আমরা দেখি কোনটা দিয়ে শুরু করব।
ভাইজান সর্বপ্রথম তো আপনার ফেস ওয়াশ লাগবে, কথা বুঝছেন?
হ্যাঁ,
আগে সর্বপ্রথম লাগবে ফেস ওয়াশ। ফেস ওয়াশ দেওয়া মুখটা আগে ভালো করে ক্লিন করে নেবেন।
এক মিনিট।
এই যে সাফরান বা জাফরান ফেস ওয়াশ, ফেস ওয়াশটা মুখ ধুইয়া ভালো করে মুইসা সিরাম ইউজ করবে।
হুম হুম, সিরাম।
জি সিরাম ইউজ করবে।
ওকে
সিরাম ইউজের পরে রাত্রের বেলা নাইট ক্রিমটা ইউজ করবে, নাইট ক্রিমটা ইউজ করবে।
ওকে, হুম হুম
এটা হলো শেষ। আর যদি দিনের বেলা ফুল বডি, যারা বডিতে ব্যবহার করেন, সারা এই সাবানটা দেয়া বডিটা পরিষ্কার করবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
বডিটা পরিষ্কার করে শুকায়া আপনি এই মানে এটা রাত্রের বেলা বডিতে অ্যাপ্লাই করবেন।
ওকে,
এটা রাত্রের বেলা অ্যাপ্লাই করবেন হলো ফেজে, আর এটা বডিতে।
ফেসে, ওকে,
এবং যাদের চুল পড়ে যাচ্ছে, বিভিন্ন রঙের সমস্যা, কারো আগা ফেটে যাচ্ছে, ওদের জন্য এই যে saffron hair oil 2 in 1, এটা এক্সট্রা সাফরান যুক্ত, আর হেয়ার ফলের জন্য নাম্বার 1।
হ্যাঁ হ্যাঁ, hair oil, okay, হুম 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 হুম,
এবং স্কিন চুলটারে সফট রাখবো, ময়শ্চারাইজার করবো। এই যে দেখেন কোম্পানির তরফ থেকে যে দেন,
ওকে, ওকে, স্ট্যান্ড মজবুত করবে এবং
এই যে moisturiser by dairy and
moisturiser করবে।
make it.
ওকে, তো ঠিক আছে, এটা কোন দেশি?
কোনটা ভাই?
যেহেতু এটা জাফরান নতুন দেখা যাচ্ছে, নিউ কালেকশন, একদম নিউ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন এটা জাফরান, একদম নিউ কালেকশন ভাইজান।
এর আগে কিন্তু সাফরান সাবান ছিল, এখন হলো এটা জাফরান, ভাইরাল প্রোডাক্ট নাকি?
জি জি, অনলাইনে ভাইরাল প্রোডাক্ট ভাইজান এগুলা। জি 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 জি, 120 গ্রামের সাবান আর জি জি হানি, এই 100% ন্যাচারাল প্রোডাক্ট
ওকে, 120 গ্রামের একটা সাবান, হানি দিয়ে তৈরি এটা সাবানটা না? আচ্ছা আচ্ছা, সাবানটা হলো হানি এবং সাফরান দিয়ে তৈরি, সাফরান ফুল দিয়ে তৈরি।
তৈরি। ভাই প্রোডাক্টগুলো দেখুক সম্মানিত ভিউয়ার্সরা, দেখেন একদম এই যে একটা বি দেওয়া ভাই, কেমন দেখেন এই যে একদম
আনবক্স করে দেখি আমরা, যে মৌমাছির পিকচারই দেখা যাচ্ছে।
অরিজিনাল এরকম। জি জি এরকম জি
হ্যাঁ, মৌমাছির পিকচার দেখা যাচ্ছে এবং মৌমাছির যে চাকগুলো এটাও দেখা যাচ্ছে একদম খোদাই করে। অসাধারণ কিন্তু ডিজাইন। আর এটা হলো সাবান।
জি
তো ভিউয়ার্স, আমরা সিঙ্গেল প্রাইস বলবো এবং কম্বো প্রাইসটাও বলবো। তো সাবানটার প্রাইস কিরকম?
জি ভাই সাবানটা প্রাইস হবে আপনার 450 টাকা।
450 টাকা।
জি জি 450 টাকা।
ওকে, তারপর আমরা একটা একটা স্টেপ বাই স্টেপ বলি।
জি হ্যাঁ, তারপরে ফেস ক্রিমটা, এটার দাম হচ্ছে 550 টাকা।
550 টাকা ফেস ক্রিম, একদম নিউ কালেকশন ভিউয়ার্স।
জি ভাইয়া 550 টাকা, একদম লেটেস্ট ভার্সন।
এটা হলো জাফরান, হ্যাঁ, আগে হলো সাফরান ছিল, এটা হলো জাফরান, বাট একই জিনিস।
জি জাফরান একদম লেটেস্ট।
হ্যাঁ, সাফরান আর জাফরান একই, একটা ইংলিশে একটা বাংলায় বলা হয়।
জি
স্পট আউট একনি আউটের জন্য বেস্ট এগুলো। হ্যাঁ, ব্রণ এবং কালো দাগের জন্য বেস্ট।
জি জি ভাইয়া, এটা হচ্ছে বডি ক্রিম ভাই, 300 গ্রাম এটা।
ওকে, 300 গ্রাম বডি ক্রিম সবসময় 300 গ্রামই হয়।
জি জি 300 গ্রামে হয়, যেহেতু বডির মধ্যে বড় সব সময় লাগে। এটার দামও 550 টাকা ভাইয়া।
550 টাকা।
জি ভাইয়া।
ওকে, তারপর দেখি আমরা
জি এই যে ফেস ওয়াশ, জি ভাইয়া 300, হ্যাঁ প্রিমিয়াম সাফরান 300 টাকা।
ফেস ওয়াশ, প্রিমিয়াম সাফরান এটা না? ওকে, প্রিমিয়াম সাফরান 300 টাকা।
জি সিরামটা 350 টাকা।
প্রিমিয়াম সাফরানের সিরাম।
জি
ওকে, এ দুটো হলো আলাদা নাকি? আর এটা একই ব্র্যান্ডের জাফরান।
জি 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 জি
ওকে, তারপর আমরা তেলটা কি কম্বোতে ধরবো না এমনি সিঙ্গেল প্রাইস বলি নাকি?
জি এটা সিঙ্গেল আলাদা কম্বো হচ্ছে এইটা।
আচ্ছা, কম্বো হলো এইগুলো নাকি?
এই যে এই 1 2 3 4 5টা আইটেম হচ্ছে কম্বো।
ফার্স্টে হলো কম্বো, কেউ যদি তেল নিতে চান সমস্যা নেই।
কম্বো এটা হচ্ছে যদি তেল নিতে চায় তাহলে তেলটা আলাদা, ওনাদের জন্য আলাদা।
প্রাইস কিরকম এটার?
জি তাহলে তারপরে হচ্ছে 650 টাকা।
650 টাকা তেলটা।
জি ভাইয়া, এই যে কার্ডটা আনলক করে দেখায়, আনবক্স না করলে তো দেখবেন, এই দেখেন একদম নিউ।
ওকে, সাফরানের।
জি
ওকে, তো ঠিক আছে, কত বলেন প্রাইস তেলটা?
600 টাকা, 600।
600 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
জি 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 600 টাকা তো 550 টাকা রাখবো ভাইয়া।
550 টাকা, লাস্ট প্রাইস 550 টাকা, 200 ml এর, 200 ml এর একটা তেল।
জি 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 ভাইয়া।
ওকে, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইস বললাম ভিউয়ার্স, এখন আমরা কম্বো প্রাইসটা বলবো।
জি কম্বো প্রাইস হচ্ছে 2200 টাকা, মানে মোট এটার অ্যামাউন্ট আছে 2200 টাকা।
টোটাল অ্যামাউন্ট আসে 2200 টাকা আসে, মানে আমরা সিঙ্গেল প্রাইসে।
জি সিঙ্গেল প্রাইস আসছে।
তাই কম্বো প্রাইসটা কত রাখা যাবে যদি কেউ কম্বো নেয়?
কম্বো প্রাইসটা এটা দেখতেছে ভাইয়া।
পাঁচটা আইটেম, পাঁচটা আইটেমের দাম কম্বো কত রাখা যাবে?
জি জি যদি পুরা কম্বো নেয় 5টা আইটেম তাহলে ওনাদের রাখবো 1700 টাকা।
1700 টাকা।
জি 2200 টাকার থেকে।
1700 টাকা, প্রায় 500 টাকার মতো ডিসকাউন্ট।
জি জি 500 টাকা লেস ভাইয়া।
ওকে, 500 টাকার ডিসকাউন্ট কিন্তু, হ্যাঁ, 2200 টাকার প্রোডাক্ট 1700 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি
কম্বোর সাথে কোনো আজকে গিফট নেই?
ভাইজান, আজকে তো গিফট দেই নাই, তারপরে যেহেতু বলছেন যান
আমরা গিফটের দেখি, যেহেতু সবসময় গিফট দিয়ে থাকা হয়।
দিয়ে থাকি, তাহলে এই যে 10টা চকলেট মাস্ক অথবা
ম্যাজিক মাস্ক বা শিট মাস্ক 10 পিস পাবে নাকি?
ম্যাজিক মাস্ক, যে যে নামে, এটা 10 পিস গিফট। জি, 10 পিস
10টা কিন্তু এখানে শিট মাস্ক গিফট পেয়ে যাচ্ছেন এটার সাথে।
ফ্রি পাবে। জি, এই কম্বো সেটের এগুলো এক এক পিস 35 টাকা ভাইয়া,
এগুলো কত করে? 35 টাকা প্রায়। তাহলে 10টার দাম 350 টাকার মতো আসে নাকি?
350 টাকা।
350 টাকার মতো গিফট পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, গিফট পেয়ে যাবে।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এইভাবে ভালো লাগলে যে স্ক্রিনশট দিয়ে এইভাবে পাঠিয়ে দিবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।